দুর্গাসাগরের প্রধান ফটক টিকিট। আমি প্রবেশ করছি দুর্গাসাগরের ভিতরে। আমি দুর্গাসাগরের উত্তর পার দিয়ে শুরু করব এবং সমস্ত দুর্গাসাগরটি ঘুরে আসব। দুর্গাসাগরে পালিত কবুতর, হরিণ, উট পাখি, ইমু, বানর এইসব এখানে কিছু আছে। দুর্গাসাগর সম্পর্কে সংক্ষেপে এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখুন এবং শুনতে থাকুন এর ইতিহাস।
সাবেক পূর্ব পাকিস্তানের অন্তর্গত বর্তমান বরিশাল বিভাগের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। প্রাচীন বাকলার সর্বশেষ রাজধানী মাধবপাশার উপকণ্ঠে তথা বরিশাল জেলা শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে ঐতিহাসিক দুর্গাসাগর দিঘি বিদ্যমান। প্রায় চারশো বছরের প্রাচীন এ কীর্তি অযত্ন ও অবহেলায় ভরাট হয়ে যাওয়া প্রথম খননের একশো চুরানব্বই বছর পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী শহীদ আব্দুর রব সেরনিয়াবাত উনিশশো চুয়াত্তর সালে রাষ্ট্রপতির বিশেষ উন্নয়ন প্রকল্পের আওতায় পুনঃখনন করেন এবং দিঘির মাঝে দ্বীপটি তৈরি করেন এবং ভূমি অধিগ্রহণের মাধ্যমে পাড়ের জমি পুনরায় দিঘির আয়ত্তে আনা হয়। অতঃপর উনিশশো ছিয়ানব্বই সনে ভূমি মন্ত্রণালয়ের অধীনে দুর্গাসাগর দিঘি উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের আওতায় এনে সংস্কার কাজ শুরু করে জেলা প্রশাসন বরিশাল। এর বরাবরে রক্ষণাবেক্ষণের সার্বিক দায়িত্ব অর্পণ করা হয়। এই দিঘির মোট পরিমাণ পাঁচচল্লিশ দশমিক পাঁচ পাঁচ একর, স্থলভাগ সাতাশ দশমিক তিন আট একর, এর পার আঠারো দশমিক শূন্য চার একর। চতুর্দশ শতকে রাজা মনোজ মর্দন চন্দ্রদ্বীপের রাজ্য প্রতিষ্ঠা করেন। এ বংশের পঞ্চম রাজা জয়দেব। তার কোনো পুত্র সন্তান ছিল না, একমাত্র কন্যা রাজকুমারী কমলা দেবী। কমলা দেবীকে বিয়ে করেন বর্তমান বরিশাল জেলার বাবুগঞ্জ থানার অন্তর্গত মেহেরগতি গ্রামের উষাপতির পুত্র বলভদ্র বসু। রাজা জয়দেবের কোনো পুত্র সন্তান না থাকায় জামাতা বলভদ্র বসু চন্দ্রদ্বীপের এ রাজ্য লাভ করেন। তখন চন্দ্রদ্বীপের রাজধানী ছিল বাকলা, বর্তমান পটুয়াখালী জেলার বাউফল থানার প্রাচীন নাম। বলভদ্র বসুর পৌত্র রাজা কন্দর্প নারায়ণ, যিনি বারো ভূঁইয়াদের অন্যতম, পনেরোশো চুরাশি সালে বরিশাল জেলার বর্তমান বাবুগঞ্জ উপজেলার সদর সন্নিকটে ক্ষুদ্রকাঠি গ্রামের রাজধানী স্থানান্তর করেন। ক্ষুদ্রকাঠির বর্তমান শিকদার বাড়ির নিকট কথিত রাজার ভিটা নামক স্থানেই ছিল কন্দর্প নারায়ণের নির্মিত বাকলা চন্দ্রদ্বীপের দ্বিতীয় রাজধানী। সামুদ্রিক জলোচ্ছ্বাসে প্রতি বছর এখানে প্রভূত ক্ষতি সাধন এবং জলদস্যুদের উৎপাত প্রশমনের লক্ষ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা বাকলা বা বাউফল থেকে রাজধানী চন্দ্রদ্বীপ স্থানান্তর হয়। রাজধানী স্থানান্তরের মাত্র পনেরো বছর পরই রাজা কন্দর্পনারায়ণ কেন্দ্রীয় সরকারের সাথে বিদ্রোহ ঘোষণা করলে তৎকালীন কেন্দ্রীয় সরকার দিল্লির মোগল সম্রাট জাহাঙ্গীর চন্দ্রদ্বীপের বিদ্রোহ দমনের জন্য এই রাজ্য আক্রমণ করেন এবং রাজধানীর সন্নিকটে কথিত গাজীর দিঘির পাড়ে মোগল বাহিনীর সাথে কন্দর্পনারায়ণ বাহিনীর এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধে রাজা কন্দর্পনারায়ণ ও তার বাহিনীর পরাজয় হয় এবং রাজা কন্দর্পনারায়ণ যুদ্ধে আহত হয়ে মৃত্যুবরণ করেন। তখন রাজ্যের শাসনভার চলে যায় কেন্দ্রীয় সরকারের হাতে। চার বছর পর কন্দর্প নারায়ণের পুত্র রাজা রামচন্দ্র কেন্দ্রীয় সরকারের সাথে সন্ধি করেন এবং পুনরায় রাজ্য লাভ করেন। পরবর্তীতে তিনি ষোলোশো দুই সালে মাধবপাশায় রাজধানী স্থানান্তর করেন, যা ছিল চন্দ্রদ্বীপের তৃতীয় রাজধানী। রাজা রামচন্দ্র যশোরের রাজা প্রতাপাদিত্য কন্যা বিমলা সুন্দরীকে বিয়ে করেন। এভাবে রাজতান্ত্রিক প্রক্রিয়ায় রাজ্যের শাসনকার্য চলতে থাকে। পরবর্তীকালে সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে এরূপ শাসনকার্য পরিচালনার অবসান ঘটে এবং ব্রিটিশ শাসকগোষ্ঠী কলকাতায় রাজধানী স্থাপন করে ভারতবর্ষের শাসনকার্য পরিচালনা করেন। চন্দ্রদ্বীপ রাজ্যের পঞ্চদশ রাজা শিবনারায়ণ সতেরোশো আশি খ্রিস্টাব্দে তার স্ত্রী দুর্গা রানীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণের জন্য এবং পানি সংকট নিরসনের জন্য মাধবপাশায় ঐতিহাসিক এই দিঘিটি খনন করেন। তার রানী শ্রীমতী দুর্গা রানীর নামানুসারে এ দিঘিটির নামকরণ করেন দুর্গা সাগর। কলকাতার ব্রিটিশ সরকারের খাজনা বা করের দায়ে চন্দ্রদ্বীপ রাজ্যের জমিদারির একাংশ নিলাম হয়। বর্তমান মাধবপাশা বাজারের অদূরে কথিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সতেরোশো নিরানব্বই সনে চন্দ্রদ্বীপ রাজ্যের বিলুপ্ত ঘটে। অতঃপর ব্রিটিশ শাসক প্রতিটি পরগনায় একজন সুবেদার নিযুক্ত করে রাজ্য শাসন করেন। দিন সময় কাল গড়িয়ে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং সৃষ্টি হয় ভারত ও পাকিস্তান নামক দুটি দেশের।